একটা নীরব প্রেমের কাহিনী। ছেলে আর একটি মেয়ে প্রতিদিন বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকত বাসের জন্য। ছেলেটি ছিল মেডিকেল কলেজের ছাত্র, এই জন্য মেয়েটি ছেলেটিকে পছন্দ করত না, কারণ মেয়েটি মেডিকেল কলেজে চান্স পায়নি, এজন্যই মেডিকেল কলেজের ছাত্রদের সহ্য করতে পারত না। দুইজন একই বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকত আর ভালো না লাগা সত্ত্বেও দুইজন দুইজনকে দেখত। আর এইভাবে ছেলেটি মেয়েটিকে ভালোবেসে ফেলে, কিন্তু কোনোদিন বলতে পারিনি। ছেলেটি যদি কোনোদিন বাসে মেয়েটিকে দাঁড়িয়ে থাকতে দেখত তাহলে নিজের ছিটটাকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকত। এইভাবে কিছুদিন চলার পরে মেয়েটি ছেলেটিকে ভালোবাসতে শুরু করে। একদিন মেয়েটি চিন্তা করল যে আজ সে ছেলেটিকে বলবে তার ভালোবাসার কথা, কিন্তু ভাবল কয়দিন পর ভালোবাসা দিবস আর সেই দিন কেই কথাটা বলবে। দেখতে দেখতে দিনটি চলে এলো। মেয়েটি কোনোদিন ফুল কেনেনি, কিন্তু আজ সে সেজে ফুল হাতে করে সেই বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছে ছেলেটির জন্য। অনেক সময় অপেক্ষা করার পরেও যখন ছেলেটি আসল না তখন মেয়েটি নিজেকে বলতে লাগলো, আমি কি বোকা, হয়তো ছেলেটির গার্লফ্রেন্ড আছে আর তাকে নিয়েই সময় কাটাচ্ছে। আর এটা ভেবে মেয়েটি ওখান থেকে চলে গেল। এরপর ওই বাসস্ট্যান্ডে আর কখনো আসত না। আর বাসে যাবার সময় মেয়েটি তাকিয়ে দেখত ছেলেটি ওখানে আছে কিনা, কিন্তু পেত না। এর কিছুদিন পর মেয়েটির বিয়ে হয়ে যায় অন্য একটা ছেলের সাথে। বিয়ের অনেক দিন পর মেয়েটি তার স্বামীর আলমারিতে কিছু একটা খুঁজছিল, হঠাৎ একটা ছবি আর একটা চিঠি পেল। মেয়েটি ছবিটা দেখে চমকে গেল, কারণ ছবিটা ছিল সেই ছেলেটার। এর মধ্যে মেয়েটির স্বামী চলে আসলো। মেয়েটি জিজ্ঞাসা করল ছবিটির সম্পর্কে, তখন বলল, গত ভালোবাসা দিবসে ছেলেটি কয়টি ফুল আর একটি চিঠি হাতে করে একটা মেয়র কাছে যাচ্ছিল, কিন্তু রোড অ্যাক্সিডেন্টে সে মৃত্যু বরণ করেন। একথা শুনে মেয়েটি চিঠি হাতে নিয়ে ভীষণ কাঁদতে লাগল। এটা দেখে মেয়েটির স্বামী জানতে চাইল কি হয়েছে। তখন মেয়েটি বলল, আমি সেই মেয়ে। এটা শুনে মেয়েটির স্বামী বলল, ছেলেটি তোমাকে ভীষণ ভালোবাসত সাদিয়া, আর ছেলেটির নাম হাকিম। সত্যিকারের ভালোবাসা।